প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে নবম শ্রেণী শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন, যেটা তোমাদের এনসিটিবি প্রদত্ত তোমাদের বোঝার সুবিধার্থে দিয়ে দিয়েছে। তো আজকে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এই পরীক্ষার মূল সময় হচ্ছে 3 ঘন্টা এবং মার্কস হচ্ছে পূর্ণমান 100। এটা কিভাবে নেওয়া হবে আমরা দেখে নিই। তোমাদের এই পরীক্ষাটা দুইভাবে নেওয়া হবে। এক, প্রথমে হচ্ছে তত্ত্বীয় অংশ এবং হচ্ছে ব্যবহারিক অংশ। তো তত্ত্বীয় অংশের মধ্যে তোমাদের থাকবে মোট 65 নাম্বার, যেটা হচ্ছে তোমাদের রিটেন থেকে নেওয়া হবে। তো এটা কিভাবে নেওয়া হবে দেখে নিই। প্রথমে হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তর। অতি সংক্ষিপ্ত উত্তরে যেখানে তোমাদের 15টি ছোট প্রশ্ন দিয়ে দেবে, এগুলো তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। তোমরা এখানেই দেখতে পাচ্ছ এখানে 15টি এরকম নমুনা ছোট প্রশ্ন দিয়ে দিয়েছে, যেগুলো প্রত্যেকটা মার্কস থাকবে 1 করে, টোটাল 15 মার্কস। এরপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তরে তোমাদের এখানে প্রশ্নের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যেখানে তোমাদের 5টি প্রশ্ন দিয়ে দিয়েছে, কিন্তু এই 5টির মধ্যে তোমাদেরকে অ্যান্সার করতে হবে যে কোনো 4টি। এই 4টি প্রশ্নের প্রত্যেকটার মার্কস থাকবে 5 করে, যেখানে এখানে টোটাল গেল 20 মার্ক। এরপর হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বারে হচ্ছে এই যে তোমাদের এখানে ছবি দেখে লিখো, যেখানে হচ্ছে আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। এখানে তোমাদের একটি ছবি দিয়ে দিয়েছে, নমুনা হিসেবে একটা ছবি দিয়ে দিয়েছে তোমাদের। এই ছবিটা দেখে তোমরা কি বুঝতে পারতেছো যে এখানে কি ঘটতেছে, এই ব্যাপারটাকে নিয়ে তোমরা আলোচনা করবে। সেটার উপর তোমাদেরকে মার্কস দিবে হচ্ছে 10 মার্ক করে। তাহলে বুঝতে পারতেছো তোমাদেরকে একটু বেশি করে এখানে লিখতে হবে, 2 পৃষ্ঠা অ্যাটলিস্ট কমপক্ষে লিখতেই হবে, যাতে তোমরা ভালো মার্কস পেতে পারো। এরপর তোমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল, যেখানে থাকবে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন বলতে বড় প্রশ্ন বোঝায়, যেখানে এখানে তোমাদের প্রশ্নের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ক খ গ ঘ 4টা প্রশ্ন দিয়ে দিয়েছে, কিন্তু তোমাদের 4টা প্রশ্নের মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে 10 করে, এখানে থাকবে টোটাল 20 মার্ক। এই গেল তোমাদের তত্ত্বীয় অংশ। এরপর থাকবে হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশের ক্ষেত্রে তোমাদের মোট নম্বর থাকবে 35 নাম্বার। এখানে তোমাদের দুইটা ভাগ থাকবে। এক নম্বরে থাকবে হচ্ছে বন্ধু খাতা প্রদর্শন। তোমরা ক্লাসে যেসব বন্ধু খাতা বানিয়েছো, বন্ধু খাতা যেসব অ্যাক্টিভিটি করেছো বা লিখেছো, সেগুলো তোমাদের পরীক্ষার আগে তোমাদের জমা দিতে বলবে টিচাররা। সেই বন্ধু খাতার উপর তোমাদেরকে মার্ক দেওয়া হবে 15 মার্কস। দেন তোমাদের যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও, এরা বলবে। এই যে যেমন এখানে দিয়ে দিয়েছে যে বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি অথবা শহরের সংস্কৃতি রূপকে ইচ্ছে মতো মাধ্যমে একে রং করবে, অথবা লোকগান, লোকনৃত্য, লোকনাট্য ও অভিনয় করবে। তো এখান থেকে তোমাদের যে কোনো একটা কাজ করতে হবে, যেটার উপর তোমাদেরকে মার্কস দেবে 20 মার্ক। তো এই গেল তোমাদের 35 মার্ক। আর ওই তথ্য অংশের 65 মার্কস নিয়ে তোমাদের টোটাল পরীক্ষা হবে 100 নম্বরের। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।